আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফিশিং ভেসেল আরও একটি ডিভাইসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এটাকে আমরা বলি ইকো সাউন্ডার অথবা ফিশ ফাইন্ডার। তো এটা কিন্তু ফিজিক্সের খুব কমন একটা সূত্র, এস ইকুয়াল টু ভিটি। এটারই একটা চমৎকার একটা উদাহরণ হলো ইকো সাউন্ডার। আমাদের জাহাজের নিচে একটা ট্রান্সডিউসার বসানো থাকে এবং এই ট্রান্সডিউসারের মাধ্যমে একটা পালস জাহাজের নিচে পাঠানো হয় এবং এই পালসটা যে কোনো কিছুর সাথে যখন বাধাগ্রস্ত হয়, সেটা মাছ হোক অথবা যে কোনো কিছু অথবা গ্রাউন্ড হোক, সেই পালসটা আবার কিন্তু ফেরত আসে। এবং আমাদের যে ট্রান্সডিউসার আছে এখানে একটা রিসিভার পয়েন্ট থাকে, এই রিসিভারে সেটা রিসিভ করে এবং এটাকে অ্যাম্পলিফাই করে আমাদের যে স্ক্রিন আছে সেখানে শো করে। তো এর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের জাহাজের নিচ দিয়ে যে মাছগুলো যাচ্ছে এগুলো কত মিটার নিচে আছে। যেমন স্ক্রিনে দেখছেন যে এই মাছের বিশ মিটারের কাছ দিয়ে কতগুলো ফোঁটা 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 লেয়ার যাচ্ছে, এগুলো একটা মাছের স্কুল, অর্থাৎ কোনো ধরনের একটা মাছ হবে। তো এখন এই মাছটাকে আমাদেরকে ধরতে হলে যেটা করতে হয়, আমাদেরকে জালটাকে ঠিক এই ডেপথে রাখতে হবে, কারণ আমাদের জাল তো পুরো ছাপ্পান্ন মিটার ওপেনিং থাকবে না, আমাদের জালের ওপেনিং সাধারণত থাকে পনেরো থেকে পঁচিশ মিটার পর্যন্ত। তো আমাকে এই পঁচিশ মিটার ভিতর দিয়েই মাছটাকে ধরতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে জালটা এমনভাবে আমরা সেট করব যেন এই জালটা এই মাছের মাঝখান দিয়ে যায়। তো আসলে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আমাদের ডিভাইস, মানে ইকো সাউন্ডার ছাড়া ফিশিং অনেকটা অন্ধর মতো, একদম পুরোপুরি অন্ধ হয়ে যেতে হয় যদি ইকো সাউন্ডার না থাকে। তো আসলে এইসব উন্নতি প্রযুক্তি আমাদের ফিশিং সেক্টরটাকে অনেক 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 উপরে নিয়ে গিয়েছে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে ফেললাম আমরা যেটা ছাড়া বলতে গেলে প্রায় অন্ধ এমন একটা ডিভাইস ইকো সাউন্ডার। ইনশাল্লাহ আমাদের পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে অন্য কিছু দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।